আজকের পৃথিবীতে এই কোরআনকে নিয়ে আমরা গবেষণা করতে পারি না, চিন্তা ভাবনা করতে পারি না। রাগ করবেন না, পৃথিবীতে সব থেকে বেশি এই ধর্মগ্রন্থটি পড়া হয়, কোরআন বেশি পড়া হয়। আর এটাকে সব থেকে বেশি পড়ে কারা বলতে পারেন? আরে বলুন না রে ভাই, এই কোরআন বেশি পড়ে কারা বলেন একটু? এই কোরআন বেশি পড়ে মুসলমানরা, আর মুসলমানদের থেকে সব থেকে বেশি কোরআন পড়ে হাফেজ সাহেবরা, তাই তো নাকি? বৈজ্ঞানিকরা কিন্তু কোরআন খুব বেশি পড়ে না, হাফেজ সাহেবরা সারাদিন এটাকে মুখস্থ করে গুলে খেয়ে ফেললো। কই একটা হাফেজ সাহেব কোরআন থেকে কোনো একটা জিনিস তৈরি করতে পারলো না, গোটা কোরআনটা মুখস্থ করে ফেললো। আর একটা বৈজ্ঞানিক, অমুসলিম বৈজ্ঞানিক, সে গোটা কোরআনটা পড়লো না, কোরআনের একটা আয়াত নিয়ে গালে হাত দিয়ে চিন্তা করতে করতে কিছু বের করে ফেলল। কিছু বুঝতে পারছেন আমার ওয়াজ? পার্থক্য এই জায়গাটায়, এই জায়গাটায় পার্থক্য। এ কোরআনকে নিয়ে গবেষণা করছে কারা? America, London, France, Britain, Japan, Jordan, Germany, ঠান্ডা করে বসে বসে কোরআনকে নিয়ে গবেষণা করছে। কারা করেছে? Humphry Davy, Michael Faraday, Einstein, Isaac Newton, doctor Maurice Bucaille, mister Cook, mister Jabirin, mister Campbell, Raja Rammohan Roy, Ishwarchandra Vidyasagar, Rabindranath Thakur, Acharya Jagadish Chandra Bose, Francis Bacon, Francis Drake, William Seymour, Williams Harvey, Thomas, George Barnard, এরা কোরআনকে নিয়ে গবেষণা করল। আর আমরা মুসলমানরা কোরআনটাকে নিয়ে কি করলাম? কোরআনকে নিয়ে কি করলাম? আমরা ধর্মের ভেতরে মারামারি করলাম। কি? গোল টুপি, লম্বা টুপি, চেরা জামা, ফাড়া জামা, তবলি, ফুরফুরা, আবার কি বুকে হাত বাঁধা, নাভির নিচে হাত বাঁধা, হাত তুলে মোনাজাত করা না করা, কেয়াম করা না করা, এই সব নিয়ে জানাজার পরে দোয়া করব কি না করব, এই সব নিয়ে আমরা মারামারি করে একে অপরকে কাফের ফতোয়া দিয়ে ধর্ম থেকে বের করে দিলাম। আর বৈজ্ঞানিকরা, অমুসলিমরা কি করলো? অমুসলিমরা কি করলো? কোরআনকে নিয়ে গবেষণা করে ইসলামের ভেতরে ঢুকে পড়লো। কি আশ্চর্য, কি আশ্চর্য জিনিস! এক জাতি, এক শ্রেণীর মানুষ কোরআন পড়ে ধর্ম থেকে বের করে দিল, বললো কাফের, ও কাফের, ধর্ম থেকে বের হয়ে গেছে, কাফের। আর আর এক শ্রেণীর মানুষ কোরআন পড়ে চিন্তা করে কোরআন ইসলামের ভেতরে ঢুকে পড়ল।
কি আশ্চর্য! কোনোদিন ভেবেছেন আপনারা? অনুরোধ করে আপনাদের বলে যাচ্ছি, আমার বক্তব্য শুনতে গেলে এই ধরনের চিন্তা ভাবনা থেকে সরে যান। এই ন্যারো মাইন্ডের চিন্তা, ছোট মনের মানুষ থেকে সরে যান। এসব ধর্মের ভেতরে মারামারি করবেন না বাবা। যে যা করেন আপনারা, আপনাদের ব্যক্তিগত সিলসিলা, ব্যক্তিগত মত আপনারা করেন, আমি আপনাদের ওই ব্যক্তিগত জিনিসে হস্তক্ষেপ করব না। তবে আমি সামগ্রিকভাবে আল্লাহর কোরআন কি বলছে, নবীর হাদিস কি বলছে, এজমা কেয়াস কি বলছে, মেডিকেল সায়েন্স কি বলছে এবং বৈজ্ঞানিকরা কি বলছে, the Holy Quran versus modern science কি বলছে, সেটার উপরে কিছু আলোচনা আপনাদের কাছে আমি রাখবো ইনশাআল্লাহ। আসুন, আলোচনা শুরুতেই আমরা একবার সৃষ্টিকর্তার কাছে আমরা প্রার্থনা দোয়া করে নিই। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি জিদনি ইলমা রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, সন্ধ্যা থেকে নিয়ে এখন পর্যন্ত বহু জ্ঞানী গুণী বুদ্ধিজীবীরা বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেছেন। আমি অধম গুনাহগার, তেমন তো কিছুই জানি না, আমার নিজস্ব বলার কোনো ক্ষমতাই নেই। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। ওগো দয়াময়, যে কদিন বাঁচিয়ে রাখবেন, কোরআন হাদিস ইজমা কিয়াস মোতাবেক আলোচনা করা, আমল করার তৌফিক দান করবেন। সর্বপ্রথম আমাকে আমল করার ক্ষমতা দান করুন। ওগো দয়াময়, এখানে বসিয়ে যা কিছু বলিয়ে নেবেন, পড়িয়ে নেবেন, শুনিয়ে নেবেন, আল্লাহ বক্তা শ্রোতাকে আমল করার তৌফিক দান করুন। সঠিক কথাগুলো আমার মুখ থেকে বের করিয়ে নেবেন, আর সঠিক কথাগুলি মানুষের ব্রেনের ভিতরে ঢুকিয়ে আল্লাহ সঠিক পথ যেন আমরা পেতে পারি সে তৌফিক আমাদের দান করবেন। ওগো দয়াময়, এই জলসা, এই মাহফিল যারা দিয়েছেন, বাবাজিরা, যুবক ভাইরা, স্নেহের কচি কচি বাচ্চারা, মা বোনেরা, শ্রম দিয়েছেন, অর্থ দিয়েছেন, সময় দিয়েছেন, বিভিন্ন দিক থেকে সহযোগিতা করেছেন, করছেন এবং করবেন। কিয়ামতের দিন মুসিবতের সময় আরশের তলায় ছায়াদান করুন। রব্বুল আলামিন, আমাদের পিতামাতা যারা অন্ধকার নীরব নগরে চলে গেছে, তাদের রুহে মাগফিরাতের জন্য দোয়া চাইছি, তাদের সমস্ত জীবনের গুনাহগুলি ক্ষমা করে দিন। ওগো দয়াময়, আমার মিডিয়া ভাইয়েরা এসেছেন, আরও যারা এসেছেন, যারা এই জলসাকে সহযোগিতা করেছেন, সৎভাবে জীবনযাপন করা, সততার মধ্যে থাকা, সৎভাবে জীবনযাপন করার তৌফিক দান করুন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিয়া ওয়া আমালান মুতাকাব্বালা ওয়া রিজকান হাসানা ওয়া হালালান তাইয়্যিবা। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সদর জলসা। In the name of Allah, the most merciful, most beneficent, peace be to Allah, Lord of the world. স্বনামধন্য সুনির্বাচিত মহামান্য আজকের মাহফিলে সভাপতি সাহেব, আমন্ত্রিত উলামা হযরত, দিন দরদি, ইসলাম দরদি, মুমিন মুত্তাকি মুসলমান, সালেহ নেককার আল্লাহওয়ালা বাবাজিরা, আমার যুবক ভাইরা, স্নেহের কচি কচি বাচ্চারা, পর্দার অন্তরালে পর্দার সীনা ধার্মিকা, স্নেহময়ী মমতাময়ী আমার মা ও বোনেরা, তারও সাথে জানাই আমার আওয়াজ শ্রবণকারী মুসলিম অমুসলিম সমস্ত জাতির মানুষেরা, মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি যে রব্বুল আলামিন আমাকে আপনাকে বসিয়েছেন সেই মাগরিবের নামাজের পর থেকে নিয়ে কিছুক্ষণ কোরআন ও হাদিসের আলোচনা শোনার জন্য, এ শোনার, এ বসার, এ বলার তৌফিক এনায়েত করেছেন যে মহান আল্লাহ পাক, সেই পরওয়ারদিগার বেনিয়াজের দরবারে প্রাণ খুলে ভক্তি ভরে উচ্চ আওয়াজে একবার শুকরিয়া আদায় করি, বলুন আলহামদুলিল্লাহ। একটু জোরে বলুন আলহামদুলিল্লাহ। একটু আমার সাথে সাথে বলুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বলুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এটি হলো বুখারী শরীফের শেষ হাদিস। আর বুখারী শরীফের প্রথম হাদিস হলো ইন্নামাল আমালু বিন্নিয়াত। এর বাংলা অর্থ হচ্ছে প্রত্যেকটা কাজ তার নিয়তের উপরে নির্ভর করে। তাই এতগুলো জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ আপনারা এসেছেন, আপনাদের অন্তরে একটা নিয়ত আছে। আমি অধম আব্দুল্লাহিল মারুফ, তেমন ইলিম নেই, তেমন জ্ঞান নেই, আল্লাহ পাক আমাকে কেন আনিয়েছেন, আমারও অন্তরে একটা নিয়ত আছে। আমার নিয়তটা আপনারা কেউ জানেন না, আপনাদের নিয়তটা আমিও জানি না। সুতরাং উভয়ের নিয়ত যিনি জানেন তিনি কে? জোরে বলুন আল্লাহ। ইন্নাল্লাহা আলিমুম বিদাতিস সুদূর, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন বান্দার অন্তরের খবর সবই রাখেন। তাই আজকের এখানে যা কিছু আলোচনা হবে আপনাদের মাঝে আমার মাঝে, আজকের আলোচনার সাক্ষী রাখলাম কাকে? আল্লাহকে। আল্লাহু শাহীদুম বাইনি ওয়া বাইনাকুম, আপনাদের মাঝে আমার মাঝে আজকের সাক্ষী রাখলাম সৃষ্টিকর্তা আল্লাহ পাককে। এবারে আসছি আলোচনার বিষয়বস্তু সম্পর্কে। কিসের উপরে আলোচনা করব? আজকের টু the পয়েন্টের উপরে কয়েক কটা বিষয়ের উপরে আলোচনা করব। এক নাম্বার, যার দেওয়া পৃথিবীতে বাস করি, যার দেওয়া সূর্যের কিরণ গায়ে লাগাই, যার দেওয়া চাঁদের প্রতিফলিত রশ্মি রাতে ব্যবহার করি, যার দেওয়া আকাশের পানি পান করি, যার দেওয়া সূর্যের কিরণ গায়ে লাগাই, যার দেওয়া জমিনে ঘর বেঁধে থাকি, চাষ করে খাই, যার দেওয়া অক্সিজেন ফিরি ফিরি নিই, কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দিই, এ সমস্ত অবদান কার? জোরে বলুন, আল্লাহ। তাই জীবনের সব ক্ষেত্রে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মাথা নত করব, সাজদা দেব, ভিক্ষা চাইব একমাত্র শুধুমাত্র কার কাছে? ব্যাস, এটা যত তাড়াতাড়ি বুঝতে পারবেন তত তাড়াতাড়ি আমার বক্তব্য আপনাদের বোধগম্য হবে। It is my concept. তাই আজকের আমাদের সব থেকে সর্বপ্রথম যার আলোচনা হবে তিনি হলেন সৃষ্টিকর্তা আল্লাহ। আচ্ছা, আল্লাহর আবার আলোচনা কি করব? শুনুন, দু চারটে কথা বলি, বললেই বুঝতে পারবেন। এই কোরআনে আছে, এই কোরআনে আছে আল্লাহর পরিচয় হলো মাত্র চারটি। কয়টি বাপ? চারটি। কি কি? আল্লাহ নিজেই বলছেন। কুল, কি বললাম? কুল নয়, কয় হস্যউল কুল, কয় বয় হস্যউল কুল, দুটো কুলের মধ্যে পার্থক্য আছে। কওয়ালা ইয়াকুলু থেকে কুল মানে বলো, আকালা ইয়াকুলু থেকে কুল মানে গেলো বা খাও। এজন্য যে ইমামের কোরআন পড়া সহি নেই, ওই ইমামের পিছনে নামাজ পড়াও সহি নেই। আমার বাপেরা মাথায় রাখবেন, কোরআনকে নামাজকে সহি করে পড়তে গেলে কোরআনটাকে সহি করে পড়তে হবে। চলো চলো, আল্লাহ বললেন কুল, নবী তুমি বলো, হুয়াল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। দুই নাম্বার, আল্লাহ ওয়াহিদ নন, আল্লাহ আহাদ। আচ্ছা, ওয়াহিদ আর আহাদের পার্থক্যটা কি? ওয়াহিদুন মানে এক, যা দুই আছে বা থাকতে পারে। আহাদুন মানে এক, যা দুই হয় না। তাই আল্লাহ পাক বললে বলতে পারতেন কুল হুয়াল্লাহু ওয়াহিদ, কিন্তু আল্লাহ কি বললেন? কুল হুয়াল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। দুই নাম্বার, আল্লাহু সামাদ, আল্লাহ হলেন অমুখোপেক্ষী, আল্লাহ কারোর মুখোপেক্ষী নন, সারা পৃথিবী তার মুখোপেক্ষী। তিন নাম্বার, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, আল্লাহকেও কেউ জন্ম দেয়নি। চার নাম্বার, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেউ হই নেই। কি বললাম বাবা? আল্লাহর সমকক্ষ কেউ নয় নয়, ভাষাটা ফলো করুন, কেউ হই নেই। একটু মাথায় রাখবেন। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। একটা ছেলে একটা মেয়েকে বলল আমি তোমাকে ভালোবাসি, আর একটা ছেলে আর একটা মেয়েকে বলল আমি তোমাকেই ভালোবাসি। দুটো বাক্য এক, দুটো বাক্য এক কি? এক নয়, এর মধ্যে অনেক পার্থক্য আছে। জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ, চলো। তাই আল্লাহর সমকক্ষ কেউ হই নেই, হয়ে গেল।
সৃষ্টিকর্তা আল্লাহ পাক বলছেন, বান্দা এই পৃথিবীতে তোকে আমি সৃষ্টি করেছি। আমাদের সৃষ্টিকর্তার নাম কি? জোরে বলুন না। আল্লাহ। সৃষ্টিকর্তা আল্লাহ বলছেন আমি তোকে সৃষ্টি করেছি। কিভাবে সৃষ্টি করেছি একবার চিন্তা কর। বাপের চারটে অঙ্গ, বাপের কটা? বাপের চারটে অঙ্গ, মায়ের চারটে অঙ্গ, তাহলে মোট আটটা। আর আল্লাহ বলছেন আমি দিই পাঁচটা, তাহলে মোট কটা হলো? 13টা অঙ্গ দিয়ে আমি আল্লাহ তোকে তোর মায়ের পেটের ভিতরে আনলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাবতে পেরেছেন? বাপের চারটে অঙ্গ, মায়ের চারটে অঙ্গ, আল্লাহ দেয় পাঁচটা, 13টা জিনিস দিয়ে আল্লাহ পাক মায়ের পেটের ভিতরে বাচ্চাকে মায়ের পেটের ভিতরে আনে। চলো, এরপরে আল্লাহ বলছেন তোর দেহের ভিতরে চারটে গুরুত্বপূর্ণ জিনিস দিয়েছি, অর্গান। চারটে অর্গান হলো খুব গুরুত্বপূর্ণ। কি কি? এক নাম্বার আল্লাহ বলছে তোর জীবনের সব থেকে মূল্যবান জিনিস দিয়েছি কি জানিস? ব্রেন। কি বললো? ব্রেন। এজন্য ব্রেনটাকে তুই ঠিক রাখবি, ব্রেনটাকে ঠিক রাখবি। তুই ব্রেনটাকে কি হেফাজত করবি? আমি আল্লাহ তোর ব্রেনটাকে হেফাজত করেছি। আমি ইচ্ছা করলে তোর ব্রেনটাকে সামনে দিতে পারতাম, কিন্তু দিইনি। আমি জানি আমার বান্দা পৃথিবীতে যত ঝড়ঝাপটা সামনের দিকে নিয়ে ঠেকাবে, এজন্য ব্রেনটাকে আমি হেফাজত করে রেখেছি, পেছনের দিকে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ওয়াজ বুঝতে পারছেন আপনারা? বুঝতে পারছেন কি? চলো, দুই নাম্বার, তোর দেহের মধ্যে দ্বিতীয় নাম্বার অর্গান দিয়েছে, খুব গুরুত্বপূর্ণ। আল্লাহ বলছেন কি? হার্ট। কি বললো? হার্ট। হার্টটাকে ঠিক রাখবি, হার্ট যাতে ব্লক না হয় সে চেষ্টা রাখবি, সচেতন থাকবি। হার্ট। তাহলে দুটো হলো ব্রেন আর হার্ট। তিন নাম্বার গুরুত্বপূর্ণ অঙ্গ দিয়েছি, সেটাকে তুই ঠিক রাখবি, সেটা হলো কি? লিভার। কি বললাম? লিভার। ম্যাক্সিমাম লোকের ফ্যাটি লিভার হয়, লিভারে চর্বি জমে, অনেকে জমে না, লিভারে চর্বি জমে। মেডিকেল সায়েন্স বলছে, ডাক্তাররা বলছে এই লিভারে চর্বি জমে কেন? তেল জাতীয় খাবার বেশি খেলে লিভারে চর্বি জমে। আচ্ছা, এটা কি আল্লাহ জানেন যে আমার বান্দারা এমন খাওয়া খাবে, এই পৃথিবীর সৃষ্টি জগতে আমি যা যা তৈরি করেছি, হালাল খাবার এত খাবার খাবে ওদের লিভারে চর্বি জমবে, সেজন্য যাতে লিভারের চর্বিটাকে কমানো যায়, লিভারটাকে ঠিক রাখা যায়, সেজন্য অল্টারনেটিভ একটা ফল, একটা খাবার আল্লাহ তৈরি করে দিয়েছে পৃথিবীতে। বলতে পারেন লিভারের সব থেকে উত্তম খাবারের নাম কি?
বাবাজি আমার ওয়াজ শুনতে গেলে ব্রেন লাগবে, টেনে টেনে ওয়াজ করবো। ডবল MA pass লোক রে বাবা, ভারত সরকার এমনি মেডেল দিল না। একটা ইতিহাসের ওয়াজ করলে তো 2 ঘন্টা আমার কাছে, it is very simple matter, টেনে টেনে বললে হয়ে যেত 2 ঘন্টা, কিন্তু না, শুনে নি। এই পৃথিবীর লিভারের জন্য ডাক্তাররা বলছে সব থেকে ভালো একটা খাবার সৃষ্টিকর্তা তৈরি করেছে, তার নাম কি জানেন? পেঁপে। কি বললাম? পেঁপে, পেঁপে। ভাবতে পেরেছেন? আল্লাহ জানে আমার বান্দারা অতিরিক্ত খাবে, ও লিভারে চর্বি জমবে, ও লিভারটাকে ভালো রাখার জন্য পেঁপে বলে একটা খাবার তৈরি করেছে। ভাববেন বাড়িতে গিয়ে। 4 নাম্বার, আল্লাহ বলে তোর দেহের মধ্যে একটা গুরুত্বপূর্ণ অর্গান তৈরি করেছি, ওটাকে ঠিক রাখবি, আর ওইটা যদি গন্ডগোল হয়েছে তোর লাইফ নষ্ট হয়ে যাবে, তাড়াতাড়ি মারা যাবি। কিন্তু কি? কিডনি। কি বললো? কিডনি। কি সুন্দর কথা। আল্লাহ বলছে বান্দা শোন, আমার নবী বলেছেন সারাদিনে তোমরা পর্যাপ্ত পরিমাণ পানি পান করবে, পানি পানি। আর মেডিকেল সায়েন্স বলছে, বিজ্ঞান বলছে, মেডিকেল সায়েন্স বলছে একজন মানুষের সারাদিনে 24 ঘন্টায় 4 থেকে 6 লিটার পানি পান করতে হবে। ক লিটার? 4 থেকে 6 লিটার। আপনি ক লিটার খান? 3 গ্লাস পানি খান তো, সকালে 1 গ্লাস, দুপুরে 1 গ্লাস, রাতের বেলা 1 গ্লাস, আর বাকি চা, খালি চা খাচ্ছে। ঠিক না বেটি? তা ওল কিডনিতে পাথর জমবে না জমবে কার? এজন্য পর্যাপ্ত পরিমাণ পানি পান করবেন। ভাবতে পেরেছেন? ভাবুন, কোরআন হচ্ছে এইগুলো নিয়ে গবেষণা করলো সারা বিশ্বের বৈজ্ঞানিকরা, এই কোরআন থেকেই পেয়েছে। চলো, এরপরে আল্লাহ বলছে তো দেহের মধ্যে তিনটে জিনিস আলাদা। কটা? তিনটে। আচ্ছা বাবারা, আমি একজন পুরুষ তো, আরে ভাই বলুন না, আমার পাশে যিনি বসে আছেন স্টেজে উনি কি পুরুষ তো? ওনার মধ্যে যা যা আছে আমার মধ্যে তাই তাই আছে। এখানে যারা বসে আছেন পুরুষ যারা, আপনাদের মধ্যে যা যা আছে আমার মধ্যে তাই তাই আছে, কিন্তু তিনটে আলাদা কোরআনে আছে। আল্লাহ বলে তিনটে জিনিস আলাদা করেছি, মিল নেই। কি কি? চলো চলো, এক নাম্বার বলতে পারবেন কি? বলেন বলেন, একটা দু একটা বলেন না আপনারা। এক নাম্বার, হ্যাঁ, মুখের আকৃতি অনেকের এক হয়ে যায়।
Thank you. এক নাম্বার হলো ব্লাড। ব্লাডের চারটে group, A B, AB R ও, প্রত্যেকটার মাইনাস প্লাস। একটা হিন্দুর রক্তের ভিতরে তিনটে জিনিস পাওয়া যায়, লোহিত কণিকা, শ্বেত কণিকা, অনুচক্রিকা, as a same no difference. একটা মুসলমানের রক্তের ভিতরে তিনটে জিনিস পাওয়া যায়। তাহলে হিন্দু মুসলিম মারামারি করেন কেন? মনে রাখবেন, হিন্দুদের রক্তের ভিতরে মুসলমানদের রক্ত আছে, মুসলমানদের রক্তের ভিতরে হিন্দুদের রক্ত আছে। ব্লাড ডোনেশন ক্যাম্প হয় তো ব্লাড যখন নেওয়া হয় তখন বলা হয় নাকি, এই ও হিন্দু ওর রক্ত আলাদা কর, ও মুসলিম ওর রক্ত আলাদা কর। আরে ব্লাডের মধ্যে কাস্টের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে কালারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে জেন্ডারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে গ্রুপের ডিভাইডেড করা হয়। ব্লাডের চারটে গ্রুপ আছে বাপ, হাতে ধরে বলে গেলাম। কিসের হিন্দু কিসের মুসলিম মারামারি করেন? মনে রাখবেন, সৃষ্টিকর্তার আরাধনা উপাসনার পদ্ধতিটা আমাদের আলাদা হতে পারে, মানুষ হিসেবে প্রত্যেকে হলাম আদমের সন্তান, ঠিক না বেঠিক? আমাদের আসার জায়গা হলো একটা কটা, ভালো করে আমার ওয়াজ ফলো করুন। আমাদের আসার জায়গা ছিল একটা, যাওয়ার জায়গা অনেকটা, আবার গন্তব্যস্থলটা আবার আলাদা। উদাহরণটা দিই, বাপের পৃষ্ঠ হতে মায়ের পেটে থেকে পৃথিবীর মুখ দেখলাম প্রত্যেকেই। আসার জায়গা ছিল একটা, যাওয়ার জায়গা অনেকটা। কেউ গলায় দড়ি দিয়ে মরে, কেউ বিষ খেয়ে রেলে কাটা পড়ে, আবার কেউ ঘুমের ট্যাবলেট খেয়ে। আশ্চর্য! এই আস্তে আস্তে একটা খবর এলো, এই ফোনে মোবাইলে আসছিলাম, আস্তে আস্তে ফোন এলো একটা, যে খুব অবস্থা খারাপ, একজনকে দেখতে গিয়ে, মানে বীরভূমের ঘটনা, বীরভূমে কি হয়েছিল ভাই? বলছে শাশুড়ি বৌমায় ঝগড়া করে ঘুমের ট্যাবলেট খেয়েছে, অবস্থা খুব খারাপ। কেউ আবার গলায় দড়ি দিয়ে মরে, কেউ স্ট্রোক করে মরে, কেউ খুন করে মরে, কেউ বাঘের পেটে ইত্যাদি। তাহলে আমাদের আসার রাস্তা ছিল একটা, যাওয়ার রাস্তা অনেকটা, গন্তব্যস্থলটাও আমাদের আলাদা। কেউ যায় শ্মশানে, কেউ যায় কবরে, কেউ যায় গর্তে। আর করোনার সময় যা হয়েছে আর বলে কাজ নেই, বুঝতে পারিনি না? করোনার সময় যা হয়েছে আর বলে কাজ নেই। ভাবুন, এখানে বসে বসে একটু ভাবুন। এক নাম্বার ব্লাড আমাদের আলাদা, আমার ও পজিটিভ, এ মুরব্বীর বি পজিটিভ ইত্যাদি। দুই নাম্বার আলাদা কি? কোরআনে আছে। এইগুলোই তো গবেষণা, এইগুলোই ওয়াজ। আর আমরা ওয়াজ করেছি কি, একটা কেসা কাহিনী নিয়ে 2 ঘন্টা ধরে এর মাথায় ওর মাথায় কামড়েছি। দুই নাম্বারটা কি শুনে নিন।
আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন।
দুই নাম্বারটা কি? খুনিকে আইডেন্টিফাই করা হয় কিভাবে জানেন? খুনি, খুনি বুঝতে পারছেন? খুনি যারা খুন করে, ধরুন আপনাদের গ্রামে একটা লোক খুন করে পালিয়েছে, একটা উদাহরণ দিচ্ছি, ধরুন আমি স্টেজে এখুনি একটা ছুরি নিয়ে এই মুরব্বীকে খুন করলাম, মানে মার্ডার করলাম, এনাকে হত্যা করে আমি পালিয়ে গেলাম। আপনারা সকলে মিলে, আপনাদের এখানে কোন কোর্ট, বারাসাত কোর্ট না বসিরহাট কোর্ট? বসিরহাট কোর্টে আপনারা আমার বিরুদ্ধে কেস করলেন, পুলিশ আমাকে খুঁজছে, কিন্তু পুলিশ তো আমাকে চেনে না, আপনারা দেখেছেন আমাকে। পুলিশ কি করে আমাকে আইডেন্টিফাই করবে আমি যে খুনি? আমাকে কি করে আইডেন্টিফাই করবে? শুনে নিন আপনারা। আমাদের দুটো জিনিস আল্লাহ আলাদা, তিনটে জিনিস আলাদা করেছে, একটা হচ্ছে রক্ত আর দুটো আলাদা, এই কোরআনই আছে। তৃতীয় নাম্বারটা হলো কি, পুলিশ আমাকে করবে কি, খুঁজে বের করবে, আমার বাড়ি যাবে, আমাকে বের করবে, আমার আধার কার্ডটা নেবে, ঠিক না ঠিক? আধার কার্ডটা নিয়ে দুটো জিনিস লক্ষ্য করবে। এক নাম্বার হলো চোখ। চোখ, আল্লাহ পাক কোরআনে বলেছেন, আলাম নাজআল লাহু আইনাইনি, আমি কি তোদের দুটো চোখ তৈরি করি নাই? তার মানে তোদের দুটো চোখ কারোর সঙ্গে কারোর মিল নেই, প্রত্যেকের চোখের রেটিনা, প্রত্যেকের চোখের রেটিনার সঙ্গে আল্লাহ আলাদা করেছে, কারোর সঙ্গে কারোর মিল নেই। আল্লাহ বলছে, বান্দা এই জিনিসগুলো দেখ আর একবার আমাকে আল্লাহ বলে ডাক, আমি আল্লাহ তোর ডাকে সাড়া দেবো। আচ্ছা, আধার কার্ড করার সময় অফিসাররা আপনাদের বলেছিল, মনে আছে, চোখটাকে বড় করে চান বলেছিল? আরে ভাই বলুন না কেন, কেন, কারণটা কি? আল্লাহ পাক পৃথিবীতে এই চোখ কারোর এক করেনি, চোখের রেটিনা প্রত্যেকের আলাদা করে পাঠিয়েছে। তাহলে এক নাম্বার ব্লাড, দু নাম্বার কি? কি? চোখ, চোখ। তিন নাম্বারটা কি? কোরআনে আছে,
আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমাআ ইযামা বালা কাদিরিনা আলা আন নুসাউবিয়া বানানা।
29 নম্বর পারা, সূরার নাম সূরা কিয়ামত, 4-5 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, হে মানব জাতি, এখানে হিন্দু মুসলমান কোনো পার্থক্য নেই। আল্লাহ বলছেন, হে মানব জাতি, হে মানব জাতি, তোরা কি মনে করেছিস আমরা মরে গেলে পচে গলে হাড় হয়ে যাব, কিয়ামতের মাঠে আল্লাহ আর তুলতে পারবে না?
কখনোই ভাববি না এই পৃথিবীর জমিনে যেমন তোদের বুড়ো আঙুলের ছাপ যেমন কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই, কিয়ামতের মাঠে কারোর সঙ্গে কারোর কোনো মিল পাবি না। কোরআনের এই আয়াতকে নিয়ে কে গবেষণা করলো? কোন মোল্লা মনি সাহেব গবেষণা করেনি। থাইল্যান্ডে চ্যাং ম্যাং ইউনিভার্সিটি অ্যানাটমি বিভাগের প্রফেসর, বিখ্যাত পণ্ডিত বৈজ্ঞানিক, লোকটার নাম হলো তাতাগাত্ত জয়সান। উনি একজন খ্রিস্টান, হিন্দু নন, মুসলমান নন। উনি বললেন কোরআনে ভুল আছে। বলে কি ভুল? বলল কোরআনে লেখা আছে বুড়ো আঙুলের ছাপ নাকি কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই। আমি কোরআনের ভুল বের করে শুনবো। উনি করলেন কি, 1000 মানুষের বুড়ো আঙুলের ছাপ নিলেন, এক বছর ধরে গবেষণা করে দেখছেন কার সঙ্গে কার মিল আছে। যখন কারোর সঙ্গে কারোর কোনো মিল পেলেন না, ল্যাবরেটরির ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইসলামের কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন।
কি কি অসুবিধা হচ্ছে? হ্যাঁ, অসুবিধা হচ্ছে বাবা? হ্যাঁ, কি বলেন, অসুবিধা হচ্ছে? আমার বাপেরা, আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা এই কথাগুলো বুঝতে না পারলে হবে না। একটু বুঝুন ধর্মটা কি।
ধর্ম মানে এই নয় বাবা গালে দাড়ি রাখার নাম মুসলমান নয়।
গালে দাড়ি রাখলেই শুধু মুসলমান, কে বলেছে? মাথায় টুপি দিলে শুধু মুসলমান না বাবা। অনেক আলোচনা, অনেক আলোচনা। চলো চলো।
তাহলে এক নাম্বার ব্লাড আলাদা, দুই নাম্বার হলো কি চোখ আলাদা, তিন নাম্বার কি ফিঙ্গারপ্রিন্ট আলাদা।